আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব হোয়াটসঅ্যাপের পাঁচটি গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে, যা আপনার গোপনীয়তা রক্ষা, নিরাপত্তা নিশ্চিত এবং অ্যাপ ব্যবহারের স্বাচ্ছন্দ্য আনতে সাহায্য করবে। চলুন শুরু করি। সর্বপ্রথম আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, সেটিংয়ে চলে আসব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তারপর এখান থেকে চলে যাব প্রাইভেসিতে। প্রাইভেসিতে আসার পর এখানে একটি অপশন দেখতে পারতেছেন, রিড রিসিপ্ট। যদি আপনি এই রিড রিসিপ্টটা অন করে দেন তাহলে কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস পাঠায়, আপনি যদি তার এস এম এস দেখেন, সে বুঝতেই পারবে না যে আপনি তার এস এম এস দেখেছেন। তারপর এখানে আছে লাস্ট সিন অনলাইন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনি অনলাইনে নাও থাকেন, যদি এভরি ওয়ান করে দেন তারপরও আপনাকে সবসময় অনলাইনে দেখাবে। যদি আপনার এরকম প্রয়োজন হয় তাহলে আপনি এই কাজটি করতে পারেন। তো আমি এটাই রেখে দিচ্ছি। তারপর এখান থেকে চলে আসবেন অ্যাপ লকে। অ্যাপ লকে আসার পর এখান থেকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফোনের স্ক্রিন লক দিয়ে এটাকে অন করে দিতে পারেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপের চ্যাটিং লিস্ট কেউ দেখতে পারবে না। তারপর এখান থেকে চলে আসবেন স্টোরেজ অ্যান্ড ডাটা। এখানে আসার পর মিডিয়া আপলোড কোয়ালিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে আছে এইচডি কোয়ালিটি, এখানে একটি ক্লিক করে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। আপনি যদি এটি করেন তাহলে আপনি যখন কাউকে হোয়াটসঅ্যাপে ছবি কিংবা ভিডিও পাঠাবেন তখন সেটা রেজলিউশন নষ্ট হবে না, এইচডি কোয়ালিটি থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা এই টিপসগুলি সম্পর্কে আগে থেকেই জানতেন তারাও কমেন্ট করবেন, আর যদি নতুন শিখে থাকেন তাহলে তারাও কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।